আসসালামু আলাইকুম। চিন্তা করেন এখন কয়টা বাজতে পারে? এখন কে যে সময়টা আমি আপনাদেরকে এই ভিউটা দেখাইতেছি, এটা কিন্তু বিকালবেলা মনে হওয়ার কথা, কিন্তু এটা আসলে বিকালবেলা না। এটা সকালবেলা হওয়ার কথা, দুপুরবেলা হওয়ার কথা। আপনি কি মনে করেন বেসিক্যালি? আমি আপনাকে একটা সহজ উত্তর দেই। এখন বাজে সকাল 5টা বেজে সামথিং, লাইক 5টা 10, 5টা 20, এই টাইপের টাইম চলতেছে। এই টাইমে রোদের এই অবস্থা কেন? কারণ যখন সামার এই দেশে আসে, প্রপার সামারটা আসে, তখন আর্লি সকাল 4টা বা 3টার দিকে আপনি এই দেশে কি হয়ে যায়, এই দেশে 3টা 4টার দিকে সকাল হয়ে যায়, মানে সূর্য ওঠা শুরু করে দেয়, ঠিক আছে? সকাল 3টা 4টার দিকে, এটা আবার রাত মনে করিয়েন না, ঠিক আছে? সো এই 3টা 4টা বাজে এটা উঠে এবং এটা ডুবে কখন? ডুবে হইল বিকাল বেলাও ডুবে না, সন্ধ্যা মানে বিকালবেলা 6টা বাজে ডুবে না, এটা ডুবে হলো প্রায় 9টা বাজে। এই সূর্যটা ডুবতে ডুবতে 9টা বেজে যাবে। সো আপনাদেরকে যে বিষয়টা আমি ইনফর্ম করতে চাচ্ছি আজকে, সেটা হলো সামারে এইখানে ডে আসে হলো সকাল 3টা বাজে ডে হয়ে যায়, মানে সূর্য উপরে উঠে যায়, আজান পড়ে যায়, ফজর আজান নাই, নামাজ 3টা বাজে হয়ে যায়, এশারের আজান হইতে হইতে রাতের 11টা বাজে যাইব কয়দিন পরে। এখন মনে ধরেন 10টা 10:30 তো বাজে গেছে, 11টা বেজে যাইব। সো এই হলো অবস্থা। সো আমি এখন যেই সময়টা আছি সেটা হলো মানে 5টা সামথিং বাজের আর কি। তাহলে এই হলো অবস্থা। এখন সব কিছু ঠান্ডা, আজকের ওয়েদারও খুব ভালো, আর আজকে এখানে ব্যাংক হলিডে, সব কিছু মিলায় মানে এটা একটা ফ্যান্টাস্টিক একটা এরিয়া আপনি মনে করতে পারেন, আপনার কাছে ভালো লাগতে পারে। সো আজকের মতো এখানে সমাপ্ত দিতে চাই। অনেক ভিডিও বানাইলাম, টাস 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 অনেকগুলো ভিডিও আপনারা পাইবেন, দেখেন, এনজয় করেন। এবং যারা ইউকেতে অ্যাপ্লিকেশন করবেন, জিটিজিএস দিয়ে অ্যাপ্লিকেশন করেন, এটা আমার কোম্পানি, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো। আপনারা যদি অ্যাপ্লিকেশন করেন, প্রসেসিং সব কিছু ডান টান করার পরে আপনার ভিসা হইলে আমি আপনাকে 200 পাউন্ড আপনাকে অ্যাজ এ গিফট করব এবং আমাদের ট্রাস্ট থেকে, যাতে আপনাদের সাধারণ একটা মানে প্রথম ইনিশিয়াল 2 মাসের একটা ট্রাভেল কস্ট আপনার হয়ে যায়। সো ট্রাভেল প্রসেসিংটাও দেখাই দিতে পারবো। যদি চান অবশ্যই আপনারা আমার এই এজেন্সির মাধ্যমে কাজ করেন, জিটিজিএস। জিটিজিএস কিন্তু খুবই ভালো একটা, মানে খুবই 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 যে ওয়েল নোন এমন না এজেন্সিটা একবারে নিউলি শুরু করেছি। সো আপনারা আশা করি আমার জিটিজিএসকে খুবই গুরুত্ব দিয়ে দেখবেন এবং শুনবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।